কোনটা রেখে কোনটা দিবা পুরা বলেন তো? বান্ডিলে বান্ডিলে মাল, বস্তায় বস্তায় মাল আপনাদের জন্য আসতেছে, দেখেন রেডি হচ্ছে, তারপরে কিন্তু প্যাকেজিং হয়ে চলে যাচ্ছে। তো আপনাদের জন্য আজকে আমি ছয়শো আশি টাকার একটা মাল দেখাই প্রিন্টের মধ্যে, চলেন দেখাই দিই। এত সুন্দর একটা মাল যেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর, ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে এত সুন্দর প্রিন্টের মাল, যেটা আপনি বোরকা হিসেবে ব্যবহার করতে পারবেন, কোথাও যেতে আসতে ব্যবহার করতে পারবেন, মানে খুবই সুন্দর রেগুলার ইউজের জন্য। অনেকে আছে গাউন হিসাবেও ব্যবহার করতে চায়, বোরকা ইউজ করবে না, এটা গাউনও বলতে পারেন বোরকাও বলতে পারেন, দুইটাই কিন্তু বলতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর অস্থির একটা মাল, মানে সেই লাগে। আপনি সরাসরি দেখলে তখন পছন্দ করবেন আরো বেশি। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এই যে দেখেন উপর থেকে এই যে তিনটা বাটন আছে, এই তিনটা বাটন আপনারা চাইলে খুলতে পারবেন, আর নিচের এই বাটনগুলো শো বাটন। এখানে যেমন আপনি দেখছেন উপরে কোমরে একটা কুচি আছে, এরকম মাঝে আরো একটা কুচি আছে, নিচে কিন্তু আরো একটা কুচি আছে। টোটাল তিন কুচির এই মালটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কোমরে ফিতা আছে, চাইলে কিন্তু টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন। এত সুন্দর একটা প্রিন্টের মাল মাত্র ছয়শো আশি টাকা আপনাকে কে দিবে ভাই? আমরাই দিচ্ছি একমাত্র। সাইজ পাবেন চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। টোটাল চার চারটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং নিতে হলে কি করতে হবে? নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, তাহলে নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকায়।